বন্ধুরা, তোমাদেরও কি কম বয়সে চুল পেকে একেবারে সাদা হয়ে যাচ্ছে, অথবা বয়সের কারণেও অনেকের চুল একেবারে পেকে যায়? সেই সব বন্ধুদের বলবো আজকের রেমেডিটি অবশ্যই তাদের জন্য। আবার দেখবে মাথার কয়েকটি চুলও পেকে সাদা হয়ে যাচ্ছে, অথবা খুশকি, ড্যান্ড্রফ, চুল লম্বা হতে চাইছে না, ঘন হতে চাইছে না, অনেক রকম সমস্যা। বন্ধুরা, আজকের রেমেডিটি তোমরা যদি একবার ট্রাই করো, চুল তো কালো হবেই, তার সাথে সাথে চুল লম্বা হবে, ঘন হবে এবং সিল্কি ও শাইনি হবে। তো চলো তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা। বন্ধুরা, আজকে এই hair টনিকটা বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে প্রথমে নিয়ে নেব কিছুটা পরিমাণ জল। তো আমি এখানে এক গ্লাসের মতো কিন্তু জল আমি নিয়ে নিচ্ছি। তো আমি যতটা পরিমাণ বানাবো সেই রকম অনুযায়ী কিন্তু কম বেশি তোমরা করে নেবে। এখানে আমি এরপর নিয়ে নিচ্ছি মেথি দানা। তো মেথি দানা সবারই রান্নাঘরে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমি এখানে মেথি দানা নিচ্ছি তিন চামচের মতো। তো ছোট চামচের তিন চামচ আমি এখানে মেথি দানা দিয়ে দিলাম। এই মেথি দানা স্বাস্থ্যের জন্য কিন্তু যতটা উপকারী, তার থেকে সৌন্দর্য বৃদ্ধি করতে আরও বেশি উপকারী। এরপর আমি এখানে নিয়ে নেব লবঙ্গ। মাত্র পাঁচ থেকে ছটা দানা আমি কিন্তু এখানে লবঙ্গ নিয়ে নেব। তো এইভাবে লবঙ্গ আর মেথি দানা দুটোকে একসাথে ভালোভাবে কিন্তু জলের সাথে আমি মিশিয়ে গ্যাসে বসিয়ে দেব। বন্ধুরা, এই মেথি দানা আর লবঙ্গ দুটো উপকরণই কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণভাবে কার্যকরী। তো বন্ধুরা, এই মেথি দানাতে প্রচুর পরিমাণে আয়রন ও প্রোটিন পাওয়া যায়, যা আমাদের চুলকে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিয়াল প্রোভাইড করে। চুলকে লম্বা, ঘন ও সিল্কি এবং শাইনি করতেও সাহায্য করে। এর মধ্যে থাকা kojic acid, vitamin A, vitamin K O vitamin C, যা আমাদের চুলের পুষ্টি জুগিয়ে চুল পড়াকেও কিন্তু বন্ধ করে। বন্ধুরা, গ্যাস থেকে নামিয়ে আমি কিন্তু কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণ অর্ধেক লেবু, তার রস কিছুটা পরিমাণ কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো দেখো, লেবুটা দিয়ে দিতে কিন্তু এর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো আজকের এই hair টনিকটা বানানোর জন্য প্রথমে দিয়েছি মেথি দানা, লবঙ্গ, তারপর লেবুর রস। এরপর আমি এখানে ব্যবহার করব নারকেল তেল। তো আমি এখানে কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে আবারও ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব।
বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে তারপর কিন্তু আমার hair টনিকটা রেডি হয়ে যাবে। আজকে চুল কালো করা এবং চুল লম্বা, ঘন এবং মজবুত করতে আজকের এই hair টনিকটি ভীষণভাবে কার্যকরী। আর বন্ধুরা, এতে দিয়েছি যেহেতু লবঙ্গ, মেথি দানা, এই লবঙ্গও কিন্তু চুলে যত রকম খুশকি, ড্যান্ড্রফ দূর করে দেবে এবং এই লবঙ্গ চুলকে কালো ও ঘন লম্বা করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো দেখো, এরপর আমি কিন্তু মাথার স্ক্যাল্পে ভালোভাবে তুলোর সাহায্যে লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে কিন্তু স্নানের পরেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো অথবা স্নানের আগেও ব্যবহার করতে পারো। এটা লাগিয়ে তোমরা কিন্তু চুলে রেখে দিতে পারো। মানে প্রথম দিন যেদিন লাগালে তার পরের দিন তোমরা শ্যাম্পু করতেও পারো অথবা পরেও শ্যাম্পু করতে পারো। আজকের এই hair টনিকটা সপ্তাহে মাত্র তিন দিন তোমরা ব্যবহার করবে, তাতেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে রেখো আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থেকো এবং।